নমস্কার, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আমার চ্যানেলের নাম হলো Jiboner Sob Kichu। আর আজকে শিবরাত্রি 26শে ফেব্রুয়ারি 2025। তাই আজকে শিবরাত্রিতে চার প্রহরে পুজো হবে। তাই সবাই সকালবেলা এবং বিকেলবেলা সবাই বাবার মাথায় জল ঢেলে গেছে, সেই ভিডিওটা আমি আপনাদের কাছে তুলে ধরেছি। আর আজকে রাত্রের পুজোটা এই ভিডিওতে আমি তুলে ধরার আপনাদের কাছে চেষ্টা করব। আর তার আগে আমি বাবার মাথা এবং বাবাকে ভালো করে স্নান করে ধুয়ে দিলাম, কেন সবাই আজকে বাবার মাথায় জল ঢেলেছে, তাই জন্য সব কিছু পরিষ্কার করে নিলাম বাবাকে। এবার পুরোহিত এসে পুজো করবে। আমি পরিষ্কার করে নিয়েছি বাবাকে যতটা পারলাম। এবার আমি সব কিছু মন্দিরটা পরিষ্কার করে দিলাম।
এবার ঠিক ইয়ে করে দেবো।
এবার পুরোহিত এসে পুজো করবে। আর কিছু ফল, ধুতি, গামছা, মানে পুজোর সামগ্রিক যা লাগবে সেইগুলো আমি সব যতটা পারলাম আমরা সবাই মিলে রেডি করে রাখলাম বা গুছিয়ে রাখলাম। পুরোহিত চলে এসছে, পুজো শুরু করবে। তার আগে আমি আজকে গাছ থেকে বেলপাতা পেরেছি প্রচুর, সেই বেলপাতা দিয়েই বাবাকে পুজো করবে, সেই বেলপাতাই, আর এই বেলপাতা দিয়েই পুজো হবে। আর আমি আজকে বেশি কথা বা আপনাদের কাছে বেশি কথা তুলে ধরবো না, কারণ পুরোহিত যে পুজো করবে তার মন্ত্র আপনারা শুনুন, ভালো লাগবে।
ওম দেবী মা সর্বঙ্গে প্রসাদম কুরু দেবী গঙ্গে নমস্তুতে গঙ্গা বৈ নমঃ। ওম আসন শুদ্ধিমন্তস্য দেবী পুষ্করীহি সুতলং চন্দ্রকুর্মদেবতা আসন উপবেশনে বিনিয়োগ পুষ্পায়াসীতা লোকা দেবী ত্বং বিষ্ণাধীতা ত্বং বিভাগং পবিত্র। পুষ্পে ওম বামে গুরু ভগবতী ভূর্ব দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, ভগবন্তায় নমঃ, পশ্চাৎ ক্ষেত্রপালায় সম্মুখে ওম ভগবতী সহিত ওম শিবদেব
আর পুরোহিত পুজো করতে করতে আমি ধূপ মোমবাতি বাবার কাছে জ্বেলে দিলাম। আমি তার সাথে একটু সাহায্য করে দিচ্ছি পুরোহিতের সাথে, আমি না, আমরা সবাই। আর সবাই মিলেই পুজোর জোগাড়জান্তি করেছি মন্দিরে। আর শ্যামাসুন্দরী মন্দিরে, শিব মন্দিরে আজকে পুজোর আয়োজন এবং সব গোছগাছ করা হয়েছে।
সর্ববিঘ্ন বিনাশায় শ্রী গণাধিপতি গণেশায় নমঃ। ভগবতী শ্রী সূর্যায় নমঃ। ওম হি সূর্য সহস্রং কৃষ্ণাসুরপতে অনুকম্পৈমাং ভক্ত গৃহানন্দবাকরং। ওম নমো বিবস্বতে ব্রহ্মণবস্বতে বিষ্ণু তেজসে।
আর বাবার আরতি করার সময় যে পদ্ম দিয়ে আরতিটা করবে সেই পদ্মটা আমি ফোটানোর চেষ্টা করছি।
শ্রী সূর্যায় সূর্যস্য পবনদীপভূমি আকাশং রামরা ব্রহ্মং শাসনস্তকল্পব্দং বীরসংবিদং অয়মা ব্রহ্ম শিবায় সূর্যং ভগবতী শ্রী সূর্যায় নমঃ। ওম সূর্যস্য সন্ধি গুপ্তানঃ কপা পবনদীপভূমি আকাশং রামরা ব্রহ্মং শাসনস্তকল্পব্দং বীরসংবিদং শিবায় নমঃ।
আর পদ্মটার মধ্যে আমি বেলপাতা দিয়ে সাজাবো বলে তাই জন্য বেলপাতা নিলাম। আর বাবা তো বেলপাতাতেই তুষ্ট, তাই জন্য আমি পদ্মর সাথে বেলপাতা দিলাম।
ওম নমঃ শিবায়। বম বম শিব শঙ্কর বাবা ভোলানাথ ওম নমঃ শিবায় নমঃ। এতে গন্ধ পুষ্পে
বাবা বেলপাতাতেই সন্তুষ্ট, তার জন্যে ঠিক মতনভাবে আমি পদ্মের মাঝখানে বেলপাতা দিলাম।
ওম নমঃ শিবায় নমঃ।
আরতি করো এটা। আরতি।
ওম শিবং সর্বং শিবায় সবা পিতা বা পৃথিবী বিবি সহ অনিল গীতিন নমঃ শিবায় নমঃ। প্রথম প্রহর যাবৎ পূজা কর্মণ্য সংকল্প বহু করিষ্যামি। ওম বিষ্ণু বিষ্ণু শুক্লাম ব্রহ্ম বিষ্ণু শচীপূর্ণं চতুর্ভুজं প্রসন্নবদनं সীতে সকল কল্যাণ ভাগं দত্ত দাতে পুরুষসমজিত্তং বদামি সা মধু মাংস সূর্যবজ্ঝি ওম রুদ্র ওম মধু ওম মধু ওম মধু। ব্রহ্মা বিষ্ণু রুদ্র চন্দ্র ভূতি গোপাগুম্ভ। ওম ইয়া চণ্ডী মধু কৈটভাই শ্রীমদী শিব পূজা কর্মণ্য সংকল্প করিষ্যামি। ওম চন্দ্রদেবতায় নমঃ। পদ্মং চন্দ্রদেবতায় নমঃ। চন্দ্রদেবতায় নমঃ।
আর গাছ থেকে যে বেলপাতাগুলো পেরেছি, খুব সুন্দর বেলপাতাগুলো। আর সেই পাতা দিয়ে পুজো করছে বাবাকে।
গঙ্গাদি নদী ভূর্ব ভূর্ব এতে গন্ধপুষ্পে মার্গশীর্ষাদি মাসে ভূর্ব এতে গন্ধপুষ্পে।
108টা বেলপাতা।
বাহ।
বাকি আছে না এটা?
হুম।
ওম দেব দেব মহাদেব মহাদেব সর্ব পাপহরং দেব কালায় নমঃ। ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব
এর মধ্যে ঢেলে নেবো? এর মধ্যে দাও।
ওই সমেতই ঢালবো।
না না, এর মধ্যে ঢেলে নেবো।
তখন তার ভাই এবং সেইখানে সে আসার সঙ্গে সঙ্গে কৃষ্ণ বসে আছে। কৃষ্ণ বলল, একে তুমি পেলে কি করে?
ও,
না, মাই তো বলেছে।
আর পুরোহিত
ও, আচ্ছা আচ্ছা।
তাকে সেবা কর।
মশাই শিবরাত্রির যে কথা সেটা শোনাচ্ছে আমাদের।
সেবা করছে, তখন অশ্বমেধ যজ্ঞের ফলটা যুধিষ্ঠির পেল। তাই মহাপ্রস্থান লাভে সমস্ত ভাইরা মারা গেছে, বকরূপী ধর্মের কাছে সমস্ত ভাইরা মরে গেছে, কিন্তু একমাত্র ধর্মরূপী বকরূপী ধর্ম সেই ওই যুধিষ্ঠিরকে রক্ষা করেছে এবং যুধিষ্ঠির সমস্ত ভাইকে বাঁচিয়েছে এবং তথা মাকেও বাঁচিয়েছে। তাহলে মায়ের জীবন যেত।
হুম,
মহাভারত ব্যাসের লেখা কখনো মিথ্যা হয় না। বুঝতে পেরেছো? শাস্ত্র পড়তে হবে, না করলে জ্ঞান হবে না।
জ্ঞান হবে না, ঠিক তাই।
এবং
আর তত্ত্বভেদ না করলে তুমি একে বুঝতে পারবে না। এই যে শিব,
যুধিষ্ঠিরকে সমস্ত প্রশ্ন করেছিল,
শোনো, এই যে শিব, এর একটা শিবের তত্ত্ব দেখো, এইখান থেকে এইখান পর্যন্ত এটা কি?
একটার পর একটা প্রশ্ন করে গেছে।
এটা একটা অংশ,
আমাদের একটু ভালো করেই উনি
হ্যাঁ
এইখান থেকে এটা একটা অংশ,
বোঝানোর চেষ্টা করছে,
হ্যাঁ
এইখান থেকে এটা একটা অংশ।
আর আমরাও সেটা
হ্যাঁ।
কেমন?
হুম,
তাহলে সত্য রজ আর তম,
অভিজ্ঞতা তার সম্পূর্ণ আমরা যতটা
হ্যাঁ
কেমন?
পাচ্ছি
হ্যাঁ,
একটা হচ্ছে মাটি,
গ্রহণ করার চেষ্টা করছি।
হ্যাঁ।
হ্যাঁ, আর এটা হচ্ছে বিষ্ণু অংশ,
হুম। তো এটা বলে যে মা দুর্গার যে হাতে সেটা সেটা বলে, এটা বলে মা দুর্গার হাতের উপরে যেটা বলে। হ্যাঁ।
যোনিপীঠ, গৌরীপীঠ।
এটা গৌরীপীঠ জনি, এটা জনিপীঠ, গৌরী জনিপীঠ।
এটা যেখানে যে জন্ম হচ্ছে, তুমি জন্ম হয়েছ, সকল 56 কোটি জীব জন্ম হচ্ছে এই স্থানে।
ও, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে গৌরীপীঠ একে বলে। আর এটা হচ্ছে মৃত্তিকা পীঠ, অর্থাৎ যেখানে তুমি থাকছো আছো, গোটা পৃথিবী যেখানে আছে, এটা হচ্ছে মাটি, কেমন?
আচ্ছা। ও, হুম।
আর এটা হচ্ছে গৌরীপীঠ, আর এইটা হচ্ছে শিবপীঠ।
গৌরীপীঠ। আচ্ছা।
এদের দুজনের উপরে বসে আছে, তপস্যা করছে। কার তপস্যা করছে? না, ওই তপস্যা করছে যে তপস্যার দ্বারা জীব ঘুমিয়ে আছে জানতে পারে না, তপস্যা না করলে আমাকে জানতে পারবে না। কেমন?
তাই জন্য আগে তো এইখানে জল ঢালতে হয়, আগে এখানে জল ঢালতে হয়।
সত্য রজ তম, এইখানে মাথায় ঢাললে বেঁচে যাবে।
ও,
সত্য রজ আর তম, তিনটে বেলপাতা, সত্য রজ তম, ত্রিগুণধারী।
আর এই সামনেরটা যেটা বলে যে লক্ষ্মী গণেশ আর কার্তিকের এই সামনেরটা বলে,
হ্যাঁ,
আর আমি
ওটা ওটা কি?
ওটা জন্মস্থান তো,
যতটুকু জানি সেইগুলো আমি কোশ্চেন করলাম যে পুরোহিতকে, পুরোহিত তার জবাবটা বা
ওটা হচ্ছে মায়ের যোনির উপরে তো মা বসে আছে, যোনিটা উঠেই তো দাঁড়িয়ে আছে।
ও
তার উত্তর
এটা থেকে বোঝাচ্ছে তো সৃষ্টি,
হ্যাঁ, সৃষ্টির কথা, সৃষ্টির কথা।
সঠিকভাবে আমাকে জানালো।
সৃষ্টি এটা
আর আমাদেরও জেনে ভালো লাগলো।
জলের সঙ্গে করে
ও এই তো আছে, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু আছে, আমি রাখছি তো।
ওইটা যতটুকু আছে ওতেই হয়ে যাবে।
এবার বাবার মাথায় জল ঢালবো। আর আরও অনেকজন এসছে জল ঢালতে, তাই একসাথেই সবাই মিলে জল ঢালবো বাবার মাথায়।
হ্যাঁ,
চালটা দেবো। এটা এখানে টানো।
না না, টানতে হবে না,
আর সিদ্ধিটা এই তো আমার এখানে সিদ্ধি, এটা গাঁজা।
ওটা জোরে
আচ্ছা ঠিক আছে।
এতৎ ধূম্রপানার্থে গুঞ্জিকা নৈবেদ্যং ওম নমঃ শিবায় নমঃ। ওম ওম শিবশঙ্কর বাবা ভোলানাথ ওম নমঃ শিবায়। জয় হর হর শিবশঙ্কর ওম ওম বাবা ভোলানাথ ওম নমঃ শিবায়।
দেব দেব মহাদেব মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরায় নমো নমঃ।
মহাদেব মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরায় নমো নমঃ। এষ দুগ্ধং এষ গঙ্গোদকং এষ অর্ঘ্যং এষ ঘৃতং এষ মধু নম এষ অর্ঘ্যং নম শিবায়।
এষ দুগ্ধং এষ গঙ্গোদকং এষ অর্ঘ্যং এষ ঘৃতং এষ মধু নমঃ। এষ অর্ঘ্যং নমঃ শিব।
ওম ওম শিবশঙ্কর বাবা। দেবদেব মহাদেব মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরায় নমো নমঃ।
দেবদেব মহাদেব মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরায় নমো নমঃ।
এষ সচন্দন বিল্লপত্রাঞ্জলি দ্বিতীয় প্রহর নম শিবায় নমঃ।
এষ সচন্দন বিল্লপত্রাঞ্জলি তৃতীয় প্রহর নমঃ শিবায়।
মহাদেব মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরায় নমো নমঃ।
মহাদেব মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরায় নমো নমঃ।
এষ সচন্দন বিল্লপত্রাঞ্জলি তৃতীয় প্রহর বামদেবায় নমঃ শিবায় নমঃ।
এষ সচন্দন বিল্লপত্রাঞ্জলি তৃতীয়
মহাদেব মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরায় নমো নমঃ।
মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরায় নমো নমঃ।
এষ সচন্দন বিল্লপত্রাঞ্জলি চতুর্থ প্রহরায় নমঃ সদ্যোজাতায় নমঃ শিবায় নমঃ।
এষ সচন্দন বিল্লপত্রাঞ্জলি চতুর্থ প্রহরায় নমঃ।
আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব বা কমেন্ট করে জানাবেন।
এবার বেশি করে বেলপাতা নিয়ে জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণৌ তস্মৈ দিবাকরং দিব্যশঙ্খ তুষারাভং ক্ষীরোদার নবসম্ভবং নমামি শশিরভক্তা শম্ভু মুকুটভূষণং ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভং কুমারং শক্তিহস্তং চ লোহিতাঙ্গং নমাম্যহং প্রিয়ঙ্গু কলিকাক্ষামং রূপেণা প্রতিবং বুধং সম্যং সর্বগুণোপীতং নমামি শশিরং সুতং দেবতানাং ঋষীণাং চ গুরুকনক সন্নিভং বন্দে ভূতং কিলোকেশং তব নমামি বৃহস্পতিং হিমকুন্দ মৃণালাভং দত্তারং পরমং গুরু সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং।
শিবরাত্রি পুজোটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন।
এবার ফল টল কি আছে?
ফুল দেবো না তো? ফুল দেবো না।
এতানি এতানি বনজাতানি আখণ্ড পূর্ণ ফল নৈবেদ্যম
বাবার জন্যে পুজো দেওয়ার জন্যে ফল নিয়ে গেছিলাম, সেই ফল নিবেদন করার জন্যে পুরোহিতকে বললাম, পুরোহিত নিবেদন করে দিল।
শ্রীফল নৈবেদ্যম নম শিবায় নমঃ। জয় হর হর শিব শঙ্কর। যজ্ঞ পবিতং পরমং পবিত্রমসি বৃহস্পতির দধাতু শুভ উপনয়নং নম শিবায় নমঃ। অজ্ঞানাৎ যদি বা মোহাৎ প্রত্যবেতা ধরেষু দৎ সরণাদেব তদ্ বিষ্ণু পৃথক কর্ম জানতা দপ্পজানতা ভবতু তৎসর্বং শ্রীহরে নামানু কীর্তনাৎ। নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি। বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নম হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে কলির পীড়নে ব্যসিত জীবন পরম মহৌষধি তুমি এ সংসারে নম শিবায়।
রাত্রে তো রুটি খাবে, রুটি কিনে এনে খাবে।
ওখানে দিলে এবার হাত জোড়ে প্রণাম করিস। নম শিবায় শান্তায় কারণ তয়ে হেতবে নিবেদয়ামি তত্ত্বানং সঙ্গতি পরমেশ্বর সংসার ক্লেশদগ্ধস্য ব্রতনানেন শঙ্করং জ্ঞানদৃষ্টি তপোদানম নবোধা সরশঙ্করং নম শিবায় নমঃ। এই বেলপাতা ফুল গেল, ওই বেলপাতা তুই নিয়ে নে, এটা কাজে দিবি, তোর আশীর্বাদ দিল বাবা, তার সঙ্গে যজ্ঞের ফল হয়ে যাবে। তো এবার আমি কি বাকি চাকবো না তো?
একদম
এই
আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাবার আরতি করবে।
ওম পরম
হুম হুম হুম।
ওম নমঃ শিবায় নমঃ।
আর সেই ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরছি, যতটা পারবো তুলে ধরার চেষ্টা করব। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন।
দিয়ে দেবো। মা ওইখানে গিয়ে বসো, ওইখানটা গিয়ে বসো। ওই যে দেখো হরিদেবের ওইখানটা সাদা মতন।
আর হচ্ছে প্রতিদিন বাবা পূর্ণিমা থেকে পাওয়া যায়।
আর আমি যে পদ্মটা ফুটিয়েছিলাম সেই পদ্মটা দিয়েই বাবাকে আরতি করছে, আর দেখেও ভালো লাগছে।
তাই সুন্দর রাখি। না, খুঁজিয়ে দেখাইনি, সত্যি দেখাইনি।
ঘন্টা যে বাজানো হয় কিন্তু জেনে রাখুন,
হুম।
হুম
এই যে ঘন্টাটা একটা মুনি,
আর আপনাদের যদি
হুম
এর নাম হচ্ছে ঘন্টাকর মুনি,
ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে
হুম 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 ওই তো।
শীতলার স্বামী,
হুম হুম
সাবস্ক্রাইব ও
বুঝলেন?
আচ্ছা।
হুম।
একে জল দিয়ে ভালো করা, এখানে এমনি রেখে দিলে এর একটা অভিশাপ এসে যাবে।
কমেন্ট করে জানান। হরে হরে শিব শম্ভু।
এমন আছে,
নমস্কার।
অনেক কিছু জানবার আছে।